সাদায় কালোয় বোনা শীতল পাটি।
সকাল সকাল ঘুম থেকে উঠেই সারাদিনে দৈনন্দিনের যে কাজগুলো থাকে সেগুলো কাজগুলো করা শুরু করলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। RIK'S and RIK'S MOM DAILY লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা মতো। আসলে গতকাল রাত্রে অনেক রাত পর্যন্ত আমি মোবাইল দেখেছি। মোবাইল এখন তো আর খবর দেখার জন্য টেলিভিশন খোলাই হয় না, হাতে হাতে স্মার্টফোন হয়ে গিয়ে না এখন ফোনেতেই সমস্ত কিছু দেখা হয়। আমি কয়দিন ধরেই দেখছিলাম বাংলাদেশের ব্যাপারটা, কিন্তু অতটা ভালো করে দেখার টাইম আমার ছিল না। তো কালকে রাত্রে হঠাৎ দেখতে দেখতে মনে পড়লো যে বাংলাদেশের খবরগুলো স্ক্রিনের সামনে আসছে, মানে ইউটিউবে, ফেসবুকে। তো ওগুলো দেখতে দেখতেই না অনেক রাত হয়ে গেছে। তো রাত করে শোয়ার জন্য না ঘুম থেকে উঠতেও আমার লেট হয়ে গেছে। সেই জন্য ঘুম থেকে উঠেই কিন্তু আমি বাসি কাজ আগে করিনি। এই যে দেখতেই পাচ্ছেন আমার বেসিনে কিন্তু বাসন জড়ো করা আছে। কোনো দিন আমি কিন্তু বাসন জড়ো করে রাখি না, কিন্তু কালকে রাত্রে আমার ভালো লাগছিল না, সেহেতু বাসনগুলো মাজাই হয়নি। তো সেই জন্য আমি আগে চলে এলাম সমস্ত রান্নাবান্না করতে। রান্নাবান্না বলতে সকালে যে জলখাবারের খাবার বানাতে আর চা বানাতে, সেই জন্য চলে এসেছি রান্নাঘরে। বাসি কাজ একটু পরে করব। তো চা বানাতে হয়ে গেছে। আর বাপি যেহেতু আমার বাড়িতে আছে, বাপিকে একটু হরলিক্স বানিয়ে দিয়েছি। আর এদিকে চা বানিয়ে নিয়েছি, আমার রিক্সোনার বা শ্বশুরমশাইয়ের সবার চা বানিয়ে নিচ্ছি। আর এদিকে হরলিক্স হচ্ছে রিক্সোনার আর বাপির, আর শ্বশুরমশাই আর আমার হচ্ছে চা বানিয়ে নিলাম। তো রং চাই করেছি, কারণ দুধ চা কয়েকদিন ধরে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল না। আমার দুধ চা খেতে ভালো লাগে, কিন্তু এক একদিন, প্রত্যেক দিন দুধ চা খেতে ভালো লাগে না, তাই রং চাটাই বানিয়ে নিলাম। আর বাপির তো দুধ চায়ের বেশি উপকার না, মানে রং চাটাই খাওয়া ভালো। দুধ চা এমনিতেই গ্যাস অম্বলের প্রচুর প্রবলেম করে, তো সেই জন্য চা বানিয়ে নিলাম। আর এখন সবার ঘরে ঘরে, মানে বাপি যে ঘরে আছে বাপিকে হরলিক্স দিয়ে দেবো, আর রিক্সোনা আমি আর শ্বশুরমশাই একটা ঘরে বসে খাই। তো বাপি আজকে রিক্সোনাকে নিয়ে একটু বেড়াতে গেছে, ওর জন্য রিক্সোনা আর বাপির চাটা রেখে দিয়ে আমি নিজে চা খেতে বসে পড়লাম টেবিলে। আজকে আর ঘরে বসে চা খেলাম না, টেবিলে চা খেতে খেতে ভেবে নিচ্ছি যে কখন কী কাজটা করবো, কারণ প্রচণ্ড লেট হয়ে গেছে। লেট হয়ে গেলে প্রচণ্ড টেনশান হয়ে যায় আমার ক্ষেত্রে, কখন কোন কাজটা করব ভেবে উঠতেই পারি না। তো তাড়াতাড়ি করে কিন্তু আমি ঘর দুয়ার আগে গুছিয়ে নিচ্ছি। ঘর দুয়ারটা গুছানো হয়ে গেলেই চলে যাব রান্নার দিকে। আর আজকে জানি না, যেহেতু উঠতে দেরি হয়েছে, মনে হয় রান্না করতে আমার প্রচুর লেট হয়ে যাবে, জানি না কী হবে, প্রচণ্ড টেনশানও হচ্ছে। তো টেনশান করে লাভ নেই, টেনশান বেশি করলে কিন্তু কাজকর্ম আরও বেশি দেরি হয়ে যাবে। তার জন্য ধীরে সুস্থে আমি ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি।
অনেক দিন যাবৎ আমি আমার ঘরটা কিন্তু ডিপ ক্লিন করা হয়নি, জানলাগুলো একটু ধুলো ধুলো পড়ে আছে, কিন্তু এখন টাইম নেই, পরে একদিন করব রবিবার দেখে, যেদিনকে ছুটির দিন থাকবে সেই দিন সেই দিনকে ডিপ ক্লিন করে নেব। আর খাটের গাগুলোও মোছা বাকি আছে, সেগুলোও পরে একদিন করে নেব। এই ঘরটায় বাপি আছে, বাপি এই ঘরটা আছে, তো রোজের বিছানা চেঞ্জ করে দিই, কারণ বাপির তো হাতটা ভাঙা, ওখানে হাতের গা দিয়ে একটু রস টরস বেরোচ্ছে, এই বিছানার চাদরে রস লাগলে একটু প্রবলেমই হবে। তো বিছানার চাদর টাদর আমি রোজেরই কেচে দেওয়ার চেষ্টা করি এক দুদিন ছাড়া ছাড়াই। তো এখানে ঘরটা আমি ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, মুছে নেওয়ার পরে যেটা অফ ক্যামেরায় মুছে নিয়েছি সেটা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো মোছামুছিও আমার কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর এইদিকে হচ্ছে মানি প্ল্যান্ট গাছগুলো আমার ভালোই গ্রো করেছে। ছোট্ট টবের মধ্যে অ্যালোভেরা গাছটাও দেখতে পাচ্ছেন, অ্যালোভেরা গাছটাও কিন্তু খুব সবুজ সতেজ করা হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর এখানে টেবিলটাও অনেকদিন ধরে ধুলো পড়েছিল, বাপির ওষুধ টষুধ সব ছিল, সব কিছু পরিষ্কার করে নিয়ে টেবিলটা মুছে নিয়েছি। আর যে বললাম কালকে রাত্রের বাসন ছিল, আর আজকে সকালেও চা খাবার যে বাসনগুলো হয়েছে সমস্ত বাসন কিন্তু আমি মেজে নিচ্ছি, কারণ এখন যদি না মাজি আর পরে কিন্তু আরোই বেশি বাসন জমে যাবে, বা একদম বেশি শুদ্ধ বাসন হয়ে গেছে। আর তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি, হোক একটু রান্না করতে দেরি, রান্না করতে দেরি হলেও একটার মধ্যে ভাত খাওয়ার চেষ্টা করব, তাও রান্না একটু দেরিতে হবে তো কী হয়েছে, কিন্তু আগে কাজের যে কাজটা আগের দরকার সে কাজটা আগে করে নেওয়াটাই উচিত। তো যাই হোক, আমি এখানে সমস্ত বাসন টাসন মেজে নিচ্ছি। আর সাথে সকালবেলা জলটা না তুলে নিলে না, কারেন্টের এখন তো বর্ষাকাল, যখন তখন বৃষ্টি আসছে, যখন তখন কারেন্ট চলে যাচ্ছে, তো জলটাও কিন্তু তুলে নিতে হবে। ওইদিকে ডাইরেক্ট কলটা কিন্তু আমি চালিয়ে দিয়েছি, পাইপের জলটা একটু বেরিয়ে গেলেই কিন্তু আমি বোতলে সব জল ভরে নেব আর বালতিতেও ভরে নেব, কারণ আমাদের এখানে হয় না ওই যে কারেন্টের প্রচুর প্রবলেম হয়, আর জল না তুললে না খেতেই পাবো না, কারণ আমাদের তো আর টিউবওয়েল কল নেই, সবটাই হচ্ছে সাবমার্সালের কলের ওপর নির্ভর। সেই জন্য সকালবেলা জলটা আগে তুলে নিচ্ছি।
স্নান টান করে এখনও জামা কাপড় ছাদে শুকনো করতে দেওয়া হয়নি, জামা কাপড় ছাদে শুকনো করতে দেবো, তার আগে হচ্ছে রান্নাবান্নার দিকে একটু করে নিই। রান্নাবান্না কিছুটা টুকটাক রান্নাবান্না করে ছাদে যাবো জামা কাপড় শুকনো করতে দিতে। তো ততক্ষণে আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে।
স্নান করার আগেই আমি কিন্তু কাটাকাটি করে গেছিলাম আনাজগুলো। আজকে হবে মুরগির মাংস আর এদিকে হচ্ছে ফ্রায়েড রাইস। তো আজকে আমাদের বাড়ির ছাদে না ওপরে গেটটা লাগানো হচ্ছে, তার জন্য এত আওয়াজ হচ্ছে। তো আপনারা প্লিজ আওয়াজটা একটু ক্ষমা দৃষ্টি সহকারে দেখবেন, কারণ ওপরে যে আমাদের এটা আছে না ওই সিঁড়ির যে দরজাটা, ওটা দিয়ে না জল গড়িয়ে গড়িয়ে এসে সিঁড়িতে পড়ে বর্ষাকালে, তো ওই দরজাটাই ঠিক করা হচ্ছে, ওই জন্য এত আওয়াজ হচ্ছে। তো ফ্রায়েড রাইস বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি গাজর আর ক্যাপসিকাম, ভালো করে ধুয়ে নিচ্ছি।
সমস্ত আনাজ কিন্তু অফ ক্যামেরায় আমি আগে কেটে রেখে গিয়েছিলাম, তারপর কিন্তু স্নান টান করে এসে রান্নাঘরে ঢুকেছি। আর জামা কাপড়গুলো পরে শুকনো করতে দেবো, আগে যেহেতু রান্নার কাজটা করতে হবে, জামা কাপড় পরে শুকনো হলেও হবে। আর আজকে ভাবলাম দেরি হয়ে গেছে, তাতেও ভাবলাম যে কী রান্না করা যায়। তো সকালে কিন্তু ঠিক ছিল না যে আজকে কী রান্না হবে। আমি কিন্তু ভাতের চাল যেমন একটু ভিজিয়ে রেখে দিই পনেরো থেকে কুড়ি মিনিট, সেরকম কিন্তু ভাতের চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর দেখলাম যে সব আজকে মন যাচ্ছে আর কি একটু ফ্রায়েড রাইস আর মাংস, যেহেতু আপনাদের দাদাভাই যে বাড়ি এসেছে, নাইট ডিউটি করে সকালেই বাড়ি এসেছে, তো ভাবলাম যে আজকে ফ্রায়েড রাইসই বানাই। শুধু ফ্রায়েড রাইস আর কষা কষা মাংস, আর কিছু তেমন করিনি, শুধু এটুকু রান্নাই করেছি। তো আমি ভেবেছিলাম যে ফ্রায়েড রাইসের সমস্ত চালটা নেবো না, কিছু চালটা রেখে দেবো, কিন্তু ভেবে দেখলাম না, যদি রাতে থাকে খেয়ে নেবো, তবু সব চালটাই করি, কারণ ফ্রায়েড রাইস খেতে ভালোবাসি, আমি নিজেও ভালোবাসি, আমার বাপি ভালোবাসে। আপনাদের দাদাভাই অতটা ফ্রায়েড রাইস খেতে অতটা ভালোবাসে না, তবে হলে কিন্তু খায়, যে একদম ভালোবাসে না বলে খায় না তা কিন্তু না, তবে ওর সাদা ভাতই ভালো লাগে বেশি। তো যাই হোক, আমি এখানে গরম জলটা চাপিয়ে দিলাম, জল গরম করতে চাপিয়ে দিলাম। আর এখানে তেজপাতা, কাঠকুচি, এলাচ, লবঙ্গ সব দিয়ে একটু সাদা তেল দিয়ে কিন্তু জলটা ফুটিয়ে নিলে তারপর জল মানে চালটা দিয়ে দেবো। আর এদিকে যে ফ্রায়েড রাইসের জন্য গাজর আর ক্যাপসিকাম আছে, ওগুলো হালকা সাদা তেলে ভেজে নিচ্ছি। কোনো কোনো দিন একটু অন্যরকম রান্না করতেও ভালো লাগে, আর কোনো কোনো দিন হঠাৎ করে রান্না করতেও ভালো লাগে। তো সকালবেলা কোনো ঠিক ছিল না যেহেতু, তাড়াতাড়ি করে কিন্তু আনাজ টানাজ সমস্ত কিছু কেটে রেখে, সমস্ত জোগাড় থাকলে রান্না করতে বেশিক্ষণ লাগে না, এটা কিন্তু সত্যি কথা। তো যাই হোক, এখানে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। আজকে একটু অন্যরকম স্টাইলে মাংসটা করব। অনেক সময় কি হয়, পা পেঁয়াজ আদা রসুন একদম কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে কিন্তু আমরা মাংস কষাই, মুরগির মাংস। আর এখানে কিন্তু আমি আগে পেঁয়াজটা হালকা কষিয়ে নিয়ে, মানে ভেজে নিয়ে, সরি ভেজে নিয়ে আমি কিন্তু মাংসটা ভেজে নেব। মুরগির মাংস এইভাবে ভেজে করলে কিন্তু টেস্ট ভালোই আসে। আমার বাপি করে এরকম, আর আমার শাশুড়ি মাও এইভাবেই মাংস রান্না করে। আর তবে আমি কিন্তু ওই যে বললাম পেঁয়াজ আদা রসুন একবারে কষিয়ে নিয়ে তারপর মাংস কষাই, কিন্তু এখানে আজকে করলাম পেঁয়াজের সঙ্গে মাংসটা হালকা ভেজে নিলাম, তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষানো হয়ে গেলেই এতে আমি সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে দেবো। মাংসটা ভালো করে পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন একটু পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হলুদ লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিন্তু মাংস কষানোর সময় আমার মনে পড়ে গেছে যে আলু কেটেছি কিন্তু আলু তো আমার ভাজা হয়নি, তো ওই জন্য আবার একটা কড়া আমাকে চাপাতে হলো, যেহেতু আলুটা হালকা ভেজে তারপর আমরা মাংসতে দিই, নইলে আলুর একটা ভ্যাপসানি গন্ধ ছাড়ে। তো যাই হোক, এদিকে আলুটা ভাজতে আরম্ভ করে দিয়েছি। আর এখানে আলুটা ভাজা হয়ে গেলে কষা মাংসের ওপর আলুটা দিয়ে দেবো, তারপর ভালো করে আরও কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে দেবো।
আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, আর সেহেতু বলতে পারছি যে মাংস কষানোটা কেমন হয়েছিল বা মাংসের টেস্টটা কেমন হয়েছিল। আমার কাছে ভালোই লেগেছে, তবে আমি যেভাবে রান্না করি সেভাবে রান্না করলে আমার যেন মনে হয় বেশি টেস্ট লাগে, জানি না কেন। যাই হোক, এইভাবে রান্না করেছিলাম, সবাই যারা যারা খেয়েছে তারা সকলেই বলেছে হ্যাঁ ভালোই টেস্ট হয়েছে। তো মাংস কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে যে ভালো করে ফ্রায়েড রাইসটা বানিয়ে নেব। ফ্রায়েড রাইসটা বানানোর জন্য এখানে কাজু কিশমিশ আমি ভালো করে ভেজে তুলে নিলাম। আর এখানেও ঘি মা ঘি দিয়ে ভালো করে কড়াটা গরম করিয়ে সমস্ত ভাতগুলো দিয়ে দিলাম, যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম চালগুলো আর কি। সে এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছিলো, আর আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ভেজে ভালো করে ঝরিয়ে ঝুরঝুরু করে নিতে হবে। আর এদিকে ভাতটা ভাজার সময় আমি হালকা চিনি, গাজর, ক্যাপসিকাম আর কাজু কিশমিশ এই সমস্ত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভাতটা বানিয়ে নেব। তো ফ্রায়েড রাইস আমি এইভাবেই বানাই, আপনারা কীভাবে বানান আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ফ্রায়েড রাইসটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে এবার খাওয়া দাওয়ার পালা, সবারই খাওয়া হয়ে গেছে, শুধু বাকি রয়েছি আমি আর রিক্সোনা। বাপিকে দিয়ে দিয়েছি, আপনাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, সকলেরই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রিক্সোনার আমি খেয়ে নেব। আর আজকে এখানেই কিন্তু ব্লগটা শেষ করছি খেতে খেতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই আমাকে এটা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর অবশ্যই লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেক দূর পর্যন্ত নিয়ে